আসসালামু আলাইকুম এভরিওয়ান, লোকাল ব্রাদার্স টিম থেকে ক্ষুদ্র কিছু হাদিয়া সংগ্রহ করা হয়েছে ঈদ উপলক্ষে সেমাই বিতরণের উদ্দেশ্যে। এখানে সেমাই, দুধ, চিনি সকল কিছুই এক দোকান থেকেই নেওয়া হয়েছে। আপনারা দেখছেন এখানে সকল কিছুই বাজারের পাইকার ভাইয়েরা আমাদের গুছিয়ে দিচ্ছেন। গোছানো হলেই নিয়ে চলে যাব আমরা প্যাকেজিংয়ের জন্য।
আলহামদুলিল্লাহ, কেনাকাটা শেষ বাজারে।
সেমাই হাফ কেজি আর হইলো চিনি আছে এক পা করে, আর 2 প্যাকেট করে দুধের প্যাকেট দিচ্ছি। মোটামুটি এই আজকের আয়োজন। দোয়া করবেন সবাই আমাদের জন্য, যেন আরো ভালো ভালো কাজ করতে পারি এবং অন্যদেরকে কাজের উৎসাহ দিতে পারি।
এখন দুধগুলো উপরে উঠে দেন, নিচে না নিচে
হ্যাঁ, এটা ক্লিয়ার করে ফেলাই। দুধটা উঠাই, দুধের কাজ
ঢাকা দিয়ে ফেলায়, পাতা থাকলে হ্যাঁ হ্যাঁ হাতে পড়ে
নাকি ইয়াগুলো উপরে দিয়ে দে।
কিন্তু আরেকটা দুধ তো আমি
প্যাকেটিং চলতেছে ফুল স্পিডে। সেমাই, চিনি, দুধ শেষ,
আমি আছি চিনি রাখি,
চিনি রাখি, সেমাই
আর আমি সেমাই স্বামী
আমি পরে দিন আনি, আর এটা ভিডিও আসি।
হানিফ ভাই আছে, ঠিক আছে, পদবিগুলো একদম পারফেক্ট।
তো আমাদের মোটামুটি দুধের প্যাকেটে দুইটা করে দেওয়ার ইচ্ছা ছিল, দুইটা করে কাজ কমপ্লিট, মানে 2 পিস করে আর কি সেরা কমপ্লিট। এখন আমরা যে চিনির প্যাকেট করছি, চিনি আপনার 250 গ্রাম করে দিচ্ছি, আর হলো আধা কেজি করে সেমাই দিচ্ছি। তো সকল কিছুর কাজ মোটামুটি চলছে, আরও কিছুক্ষণ সময় লাগবে। তো কতক্ষণ লাগে তা জানি না, আপনারা সাথে থাকুন। এক চাঙ্গারির কাজ কমপ্লিট আমাদের, দ্বিতীয় চাঙ্গারির সেমাই পলি হচ্ছে।
এই যে পলির অভাব নাই, পলির অভাব নাই।
আমাদের সাথে আরো নতুন দুইজন অংশগ্রহণ করেছেন কাজে।
ওরা বারবার কই এদিক দিতে না, এদিক দিতে না,
মনে করো কত আছে।
আয় মাখা মুখা গেছে।
এলে তোর বেশি ওরা রাখাইছে, কোনো কামের না।
প্যাকেটিং চলতেছে, ফিনিশিং প্যাকেটিংও হয়েছে। এদিকে প্রথম পর্ব প্যাকেটিং হচ্ছে হলো সেমাই দেওয়া হচ্ছে, এদিকে চিনি, তারপরে এদিকে হচ্ছে হলো দুধের আইটেম। আলহামদুলিল্লাহ মোটামুটি কাজের শেষের দিকে। তারপরে আমরা বের হয়ে যাবে আমাদের পুরা টিম।
আমাদের কাজ প্রায় শেষের দিকে, আমরা কিছুক্ষণের ভিতরেই বেরিয়ে পড়ব এগুলো বিতরণ করার জন্য। আজকের ভিডিওটি ছিল এই অবধি। দেখা হচ্ছে পরবর্তী কাজে, পরবর্তী কোনো এক জায়গায়। আল্লাহ হাফেজ।